তারেক জিয়ার স্বপ্ন সারথি মানিক ভাই। চাইল উচ্চ শক্তি নির্বাচনী প্রচারণা। ফিউশন। মূল থিম দেশ পুনর্গঠন, ফ্যামিলি কার্ড, শিক্ষা উন্নয়ন।
ভোলাবাসীর পক্ষ থেকে মানিক ভাইয়ের সালাম নিন। বারো তারিখ চলো রে ভাই, চলো কেন্দ্রে যাই। যোগ্য নেতা মানিক ভাইয়ের বিতর্ক যে নাই। দেশ গড়ার ওই অঙ্গীকারে মানিক ভাইয়ের সাথে, ধানের শীষের বিজয় নিশান উড়বে সবার হাতে। মানিক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মানিক ভাইয়ের জয়ের গানে আকাশ ভরেছে। তারেক জিয়ার স্বপ্ন এবার হবে বাস্তবায়ন, বদলে যাবে জাতির ভাগ্য, আসবে উন্নয়ন। মায়ের হাতে পৌঁছে যাবে সেই ফ্যামিলি কার্ড, শুরু হবে সুশিক্ষার আর সেবার নতুন পাঠ। মানিক ভাইয়ের জয় হবে ভাই ধানের শীষের পথে। দেশ বাঁচানোর এই যুদ্ধে পিছিয়ে পড়া নাই, সততার ওই প্রতীক নিয়ে লড়ছে মানিক ভাই। শিক্ষা, স্বাস্থ্য, শান্তি আসুক, আসুক নতুন দিন। মানিক ভাই নিবেদিত সারাদিন। বারো তারিখ চলো রে ভাই, চলো কেন্দ্রে যাই। যোগ্য নেতা মানিক ভাইয়ের বিকল্প যে নাই। বারো তারিখ চলো রে ভাই, চলো কেন্দ্রে যাই। যোগ্য নেতা মানিক ভাইয়ের বিকল্প যে নাই। তারেক জিয়ার স্বপ্ন গড়তে মানিক ভাইয়ের বিকল্প নাই।